रातों रात तारा कोई चांद या सितारा कोई गिरी तो उठा लेना, ओ सुनियो रे तारा चमकीला हो।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। থাম্বনেল দেখেই তো বুঝতে পারছেন যে আজকে একটা গুড নিউজ শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকেন, ব্লগের মাঝে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। তো এই যে বিকেলবেলা ও আর আমি রেডি হচ্ছিলাম, আমাদের বাসায় যাব তাই ছোট্ট একটা ওকেশনের জন্য। আর তাছাড়া ব্লগে আমি এর আগেও শেয়ার করছিলাম যে কোনো একটা ওকেশনের জন্য আমি শপিং করতেছিলাম। তো সেটা হইলে ভাবছিলাম যে আপনাদেরকে বলবো। এর আগে মানে কি হবে না হবে কোনো কিছুই শিওর ছিল না, এই জন্য আপনাদেরকে সেভাবে খোলাসা করে কিছুই শেয়ার করিনি। তো সাডেনলি ঠিকঠাক হইলো যে না, আসলে যেটা ভাবছিলাম সেটা হবে। তো চিন্তা করলাম যে তাহলে এবার আপনাদেরকে বলাই যায়। তো সেসব কিছুই ধীরে ধীরে বলতেছি, তার আগে ভিডিও রিলেটেড কথাগুলো বলি। তো আমরা 5টা 5:30টার পর বের হই, তো 1 ঘন্টার মধ্যে আমাদের বাসায় চলেও আসি। এরপর একটু রেস্ট নিয়ে এখন আমরা একটু বাজারে যাব। তো সেই রাতকে নিয়ে আমার ননদের বাসায় গেছিলাম, আমার ননদের সাথে দেখা করতে। তো এরপর আমরা বাজারে চলে আসি। আমাদের আসলে যে আর কি অনুষ্ঠানের কথা বলতেছিলাম, তো সেটার জন্যই একটু এটা ওটা কেনাকাটা করতে। তো ফার্স্টে মিষ্টির দোকানে চলে আসি, এখান থেকে মিষ্টি টিষ্টি কেনা হলো। দেন হচ্ছে মানে আমার ক্ষুধা লাগছিল জন্য আমি বললাম তাইলে লাড্ডু খাওয়া যাক। আর ক্ষুধাটা এত পরিমাণে লাগছিল কিছু না খাইলে হইতো না। তো মিষ্টি জাতীয় জিনিসটা আমি পছন্দ করি না, তবুও আর কি লাড্ডুটা খাইছি, কারণ আমি না খাইলে চলাফেরা করতে পারবো না। আর কেনাকাটার একটা ব্যাপার তো ছিল যেগুলো আমি ছাড়া হবেও না। তো যাই হোক, এদিকে মিষ্টি টিষ্টি কেনা শেষ করে আমরা একটু সোনার পট্টির দিকে আসলাম। এদিকেও কিছু কেনাকাটা ছিল, প্লাস কাজ ছিল। যাই হোক, এইখান থেকেও আবার বুট আর বাদাম মাখা খাইলো, আমিও খাইলাম, ভালোই লাগছে। তো এই তো স্বর্ণের একটা দোকানে আসছি একটা জিনিসের সম্পর্কে আইডিয়া নিতে। তো এখান থেকে জাস্ট কথা বলে তারপর ডেকোরেশনের জন্য বেলুন টেলুন এগুলো লাগতো, তো এগুলো নিতে আসছি আরেকটা দোকানে। তো এর আগেও আমি বেলুন টেলুন অনেক কিছু কিনে রাখছি অল্প অল্প করে, বাট আজকে যেগুলো বাকি ছিল তো ওই কালারগুলোও নিয়ে নিলাম। এরপর চলে আসি আরেকটা মিষ্টির দোকানে। তো ওইখানে যে মিষ্টিগুলো পাইনি, তো এখান থেকে সেগুলো নিলাম। মিষ্টি বলতে সন্দেশ আইটেমই অনেকগুলো নেওয়া হয়েছে এখান থেকে, কারণ এখানে সন্দেশ আইটেমগুলো বেশি ছিল। আর ওইখান থেকে মিষ্টিগুলোই নেওয়া হয়েছে। সেম মিষ্টি এখানেও ছিল, তাই আর এখান থেকে মিষ্টি নিইনি। আর এই মিষ্টি আর সন্দেশগুলো শুধু সাজানোর উদ্দেশ্যে নেওয়া হচ্ছে, কারণ এগুলো মনে হয় না খাওয়া হবে। যাই হোক, সাজানোটাই বড় কথা। তো আমার আবার হুট করে চকলেট খেতে ইচ্ছা করলো, তো এখান থেকে একটা চকলেটও নিয়ে নিলাম। আমার এই বাদামের ফ্লেভারগুলোই ভালো লাগে বেশি ডেয়ারি মিল্কের মধ্যে, তো এইটা নিলাম। আর তারপর হচ্ছে ফলমূলের দোকানে আসছি, এইখান থেকে তরমুজ টরমুজ আরও যা যা লাগতো সেগুলো নিলাম। তো তরমুজ নিতে আমি চাচ্ছিলাম না প্রথমে, কারণ তরমুজটা মানে যেহেতু এখন অফ সিজন, মনে হচ্ছিল না যে ভালো হবে। তো ও বললো যে না, তরমুজটা নাও, সুন্দর করে ডেকোরেশন করা যাবে, তো তাই নিলাম। তারপর পছন্দ মতো আর কি সাইজ করে আঙ্গুরের একটু ঝোপাও কেটে নিছে এখান থেকে।
তো যেহেতু ডেকোরেশন করব তো একটু সুন্দর দেখে আর কি সাইজ করে কেটে দিতে বলতেছিলাম। তো এদিকে তো যা যা লাগতো নেওয়া শেষ। পরে আরেকটা দোকান থেকে আবার আনারসও নেওয়া হয়। মোটামুটি অনেকটাই কেনাকাটা শেষ হয়ে গেছিলো, আর অল্প একটু বাকি ছিল। তো ভ্লগে তো মাত্র এইটুকুই দেখা যাচ্ছে, বাট হেঁটে হেঁটে এগুলো কিনতে পছন্দ মতো মানে প্রচুর খাটনি গেছে। আমার তো একদম শরীরের অবস্থা 12টা বেজে গেছে। কিন্তু আসলে হয় না যে আমি না গেলে এগুলো হবেও না, কারণ আমি একটু বলছি তো খুঁতখুঁতা টাইপের মানুষ, আর সবার সব কিছুতে আমিই আগে থাকি, তাহলে আমার কোনো কিছুতে অবশ্যই সব কিছু আমি আরও বেশি পারফেক্ট করার চেষ্টা করব। তো সেটাই আর কি, এই জন্য আমি নিজেই সব কিছু কিনতেছিলাম। তাছাড়া আমার শরীর একটুতেই এখন মানে ভালো লাগে না এগুলো করতে বা ঘুরতে। তারপর আর কি ওই যে বললাম, নিজের জিনিস যখন নিজেকে আসলে দেখে শুনেই নিতে হবে। তো কথা বলতে বলতে তো একটা ফুলের দোকানে আসছি, এখান থেকে ওই কিছু ফুল নিলাম। তো এখানে চার বেড়া, তারপরে আরও কি যেন কি যেন, ও গোলাপ ফুল, তারপরে হচ্ছে গাঁদা ফুল নিলাম। তো এগুলো ডেকোরেশনে ইউজ করা হবে। শুধু বলতেছি ডেকোরেশন ইউজ করা হবে, ডেকোরেশন ইউজ করা হবে, তো কি সেটা বা মানে কিভাবে কি করব সব কিছুই শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। তো আজকে আমি আবার ছাদে উঠে ভয়েস দিতেছি, কারণ মানে রুম বাসায় একটাও ফাঁকা নাই, কোথায় ভয়েস দিব। তো এই জন্য আশেপাশ থেকে অনেক সাউন্ড মানে বাস টাস এগুলোর অনেক সাউন্ড আসতেছে, এগুলো একটু ইগনোর করেন। তো এরপর আমি কসমেটিক্সের দোকানে গেছিলাম, বাট সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি। আর এখন আসছে হচ্ছে চাল ডালের দোকানে, মানে মুদির দোকানে। এখান থেকে যা যা লাগতো খাবারের জন্য তা তা নিছি। আর এরপর আমার ননদের বাসা থেকে রাতের খাওয়া দাওয়াটা সেরে তারপর বাসায় যাই। আর রাতে দুই একটা ডেকোরেশনের কাজ আগায় রাখছি, যাতে পরের দিন একটু ইজি হয়ে যায়, কারণ পরের দিন অনেক কাজ আছে। তো এদিকে আবার হচ্ছে আমার বোন চাটা নিয়ে আসছে বানায়, চাটা খাইলাম। আর এদিকে ও আমরা মাখতেছে, মানে আমরা দেখে ওর ইচ্ছা হয়েছে আমরা মাখাবে। তো আমরাগুলো এমনি খাওয়া যেত, মিষ্টি মিষ্টি ছিল, কিন্তু না ও তো মাখাই খাবে। তো আমরা মাখাইলেও মজাই হয়েছিল। আমি আবার একটু চিনি দিতে বলছিলাম, কারণ চিনি দিয়ে যে কোনো মাখা খাইতে আমার ভালো লাগে। তো এই হচ্ছে মাখার পর দেখতে তো খুবই ইয়াম্মি লাগতেছিল, আর খাইতেও ভীষণ মজা হয়েছে। একটু ঝাল হয়েছিল, বাট মাখা টাখা একটু ঝাল না হইলে ভালো লাগে না। তো দোকান থেকে নিয়ে এসে ফুলগুলো আবার পানিতে রেখে দিয়েছিলাম। আমি চারবেড়াগুলো রাখছিলাম, ও আবার গোলাপগুলোও রেখে দিছে, কারণ দোকানদার বলছিল গোলাপগুলো আর এইগুলা হচ্ছে এখানে রাখলে ভালো থাকবে। আর এই ফুলগুলো ফ্রিজে রাখতে চাইছিলাম, মানে গাঁদাগুলো, বাট দোকানদার নিষেধ করছে জন্য আর রাখিনি, নর্মালি রাখছি। তো এখন আসি মেন কথায় যে এত কেনাকাটা কেন করতেছি আর আমি কি মা হতে যাচ্ছি কিনা। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে আমাদের মধ্যে নতুন একজন আসবে, তো যার জন্য এত আয়োজন। আমার লাইফে এর আগে ঘটে যাওয়া কিছু ইনসিডেন্টের জন্য ভয়ে আর পাবলিকলি কিছু শেয়ার করিনি, আর মানুষকেও সেভাবে জানাতে চাইনি। তবুও অনেকেই জেনে গেছে বা অনেকেই আর কি জানতো, ফ্যামিলি বা আশেপাশের যারা আছে আর কি। কিন্তু আমি এতটা ভয়ে ছিলাম আসলে আমি আমার ফ্যামিলি মেম্বারদেরকেও বলতে চাইনি, <laughs> আসলে এগুলা লুকানো যায় না, পরবর্তীতে এমনি মুখ থেকে এমনি বের হয়ে যায়। তো সেভাবে আর কি সবাইকে ধীরে ধীরে বলে ফেলছি, কিন্তু পাবলিকলি শেয়ার করলাম এখন। আর এইটার জন্য ছোট্ট করে আমার একটা স্বাদ করার ইচ্ছা ছিল। এখন একেবারে বেশি মানুষ বা গ্যাঞ্জাম এগুলো আমার ভালো লাগে না, তাই প্ল্যানিং ছিল যে যখনই করব ছোটোভাবে করবো। বাট এই করাটা ওর উপর ডিপেন্ড করতেছিল যে ওর ছুটি কবে হবে না হবে, কারণ ও এমনটা জব করে যে এই সব কিছুই আর কি মাথায় রাখতে হয়। আর ওকে ছাড়া আমি যখন তখনই তো করে ফেলতে পারি, মানে আমার সুযোগ সুবিধা মতো আর কি। কিন্তু যে আসবে সে তো শুধু আমার না, ওরও। তো চিন্তা করতেছিলাম যে আসলে ওকে ছাড়া কোনো মতেই ভালো লাগবে না। আর তাই মানে যখন স্বাদ করা হয় তার অনেক আগেই আমাকে করে ফেলতে হচ্ছে শুধুমাত্র ওর কারণে, কারণ ওর ছুটি একদমই বেশি দিনের নয়, খুবই অল্প দিনে ছুটি নিয়ে আসছে। তো আমি আসলে এরকম আশঙ্কা করছিলাম জন্যই আগে থেকে কেনাকাটা করে রাখছিলাম, এই জন্য একটু মানে ভালো হয়েছে, বেশি দৌড়াদৌড়ি করতে হয় নাই। আর ও আসার পর হুট করেই এই দিনটাও সিলেক্ট করা হয়। আমি বাসায় আসার আগ পর্যন্ত এটাও শিওর ছিলাম না যে আসলে হবে কি না, তো যাই হোক ফাইনালি হচ্ছে। আর এটা শিওর হওয়ার পরে সবাইকে আসলে ইনস্ট্যান্ট দাওয়াত দিছি, পাশাপাশি হচ্ছে কেনাকাটাও যেগুলো বাকি ছিল আর কি ওইগুলো করে ফেলছি। আর যেটা বললাম যে খুবই অল্প সংখ্যক, মানে যারা খুবই কাছের, যাদেরকে না বললেই নয় তাদেরকে শুধু বলা হয়েছে। তো এই তো নেক্সট ইনশাল্লাহ সেই ব্লগটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবুর জন্য দোয়া করবেন। আর এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, কারণ নেক্সট ব্লগটা ইনশাল্লাহ অনেক সুন্দর হবে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।